আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম গুরুত্বপূর্ণ চমৎকার একটা বিষয় কথা বলতে। বিষয়টা হচ্ছে, মানুষ অভ্যাসের, অনেকে বলে দাস, কিন্তু আমরা প্রকৃতপক্ষেই আল্লাহ তাআলার দাস। প্রকৃতপক্ষে বিষয়টা হচ্ছে যে অভ্যাস মানুষের দাস। তো অভ্যাসটাকে মানুষের দাসে পরিণত করবেন কিভাবে? চারটি মাধ্যম আছে। তার আগে দুইটা হাদিস আপনাদের সম্মুখে অনুবাদ করি। দেখুন, নিয়মিত আমল করা, এটাকেই অভ্যাস বলা হয়, আর এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমালু ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। ওই আমলটা আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় যা নিয়মিত করা হয়, যেটা অল্প হলেও হতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি ওই ব্যক্তির মতো হয়েও না যে নিয়মিত রাত জেগে তাহাজ্জুদ সালাত আদায় করতো কিন্তু এখন আর করে না। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাচ্ছেন, তুমি যে আমল করবে সেটা নিয়মিত করো, সেটা অল্প হতে পারে। এখন আসুন আমরা অভ্যাসকে কিভাবে আমাদের দাসে পরিণত করব। চারটি কাজ করলে অভ্যাস আমাদের দাসে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, অনেকগুলো কাজের মধ্যে হতে একটা বিষয়কে চুজ করতে হবে, নির্ধারণ করতে হবে। ধরুন আপনি নিয়মিত বইপত্র পড়বেন অথবা নিয়মিত সালাত আদায় করবেন, এই দুইটা বিষয়ের মধ্যে একটাকে সিলেক্ট করুন, করে কাজে লাগিয়ে পড়ুন। দুই নাম্বার বিষয়, সময় নির্ধারণ করতে হবে। ধরুন সালাত আদায় আরম্ভ করে দিয়েছেন, ফজরের সালাতে উঠতে পারেন না, এজন্য আপনাকে সময় চুজ করতে হবে এভাবে যে আপনি মাগরিবের পরে এশার সালাত আদায় করবেন। এশার সালাত আদায় করে খুব তড়িঘড়ি করে আর 11টার মধ্যেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বেন। দেখবেন আপনি তাহাজ্জুদের সময় উঠতে পারবেন এবং ফজরের সালাত সঠিকভাবে আদায় করতে পারবেন। তিন নাম্বার, জবাবদিহিতা রাখতে হবে। আপনি আমি যে কোনো কাজ করছি, আমরা নিজেদের কাছে জবাবদিহি রাখবো। তাছাড়া আমাদের উপরে যারা রয়েছে, বাবা মা, বড় ভাই, বড় বোন, তাদেরকে বলবো যে আমি এই কাজটা করতেছি কিনা তুমি একটু আমাকে ধরবে সব সময়। এই ছিল তিন নাম্বার। চার নাম্বার বিষয় হচ্ছে উপভোগ করতে হবে। যে কোনো কাজ, কাজের কাজ করলাম বিষয়টা এমন নয়, উপভোগ করতে হবে, এটা করে এর মধ্যে প্রশান্তি খুঁজতে হবে। এই চারটা বিষয় সামনে রাখলে যে কোনো বিষয় অভ্যাস আমাদের দাস হয়ে যাবে। আর অভ্যাস যখন মানুষের দাস হয়ে যায়, মানুষ সঠিকভাবে সুচারুরূপে নিয়মিত আমল করতে পারে, আর এটাই আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। তাই আসুন অভ্যাসটাকে আমাদের দাসে পরিণত করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।